এইবার আমরা খুব সহজ একটা ফাংশনের মৌলিক পর্যায় বের করতে চাই, খুবই সহজ একটা ফাংশন। ধরো y equal to sin to the power 1990 5x plus cos to the power 2011 7x plus tan to the power 1970 19x। আমরা এই ফাংশনটার মৌলিক পর্যায় বের করতে চাই। তো এখন হয়তো ভাবতেই পারো যে ভাইয়া ইন্ডিভিজুয়ালি এইগুলোর মৌলিক পর্যায় আগে একটু বের করে ফেলি, তারপরে দেখবো না যে আমাদের মৌলিক পর্যায় কত হবে। আসলে সেই কাজটা করা যায় যে প্রথম এই ফাংশনটার মৌলিক পর্যায় কত হবে। উপরে আমরা দেখছি একটা জোড় সংখ্যা, তাই একটা পাই, বাট এক্স এর সহগ হচ্ছে 5, তাই নিচে 5। এখানে উপরে একটা বিজোড় সংখ্যা, তাই টুয়াইস পাই, আর এখানে 7, তাই নিচে একটা 7, আর এখানে উপরে যা ইচ্ছা থাক পাই, আর এক্স এর সহগ হচ্ছে 19, তাই নিচে একটা 19। আর ইন্ডিভিজুয়ালি আমরা এগুলোর মৌলিক পর্যায় তো বের করলাম, বাট কোশ্চেন হচ্ছে এর পরে আমরা কি করব। কম্বাইন পুরো ফাংশনটার মৌলিক পর্যায় বের করার জন্য এই মৌলিক পর্যায়গুলোকে আমাদের কি অপারেশন করতে হবে। মানে ভাবতেই পারো যে ভাই মাঝখানে প্লাস আছে, তাহলে এদের মাঝখানে প্লাস দিয়ে ফেলি। তা তোমাকে কে বলছে যে ফাংশনের মধ্যে যদি প্লাস থাকে মৌলিক পর্যায়েও যে প্লাস হয়ে যাবে, তোমাকে এটা কে বলছে? অর্থাৎ এদের মধ্যে রিলেশন আর এদের মধ্যে রিলেশন যে সেম থাকবে, তোমাকে তো এমন গ্যারান্টি কেউ দেয় নাই। সো তুমি এই ডিসিশন নিতে পারো না। অ্যাকচুয়ালি কি করতে হবে সেটা একটু লিখে নাও যে পুরো ফাংশনের মৌলিক পর্যায় হবে ইন্ডিভিজুয়াল মৌলিক পর্যায়গুলার লসাগু। কেন লসাগু? একটু ফিজিক্যাল ব্যাখ্যা দরকার। তাহলে আসো আমরা একটু ফিজিক্যাল ব্যাখ্যা জানি। ধরে নাও যে আমাদের কাছে তিনটা বেল আছে, বেল টুংটুং করে বাজে। প্রথম বেল 3 সেকেন্ড পর পর করে বাজে, দ্বিতীয় বেল 4 সেকেন্ড পর পর বাজে, আর তৃতীয় বেল সে 6 সেকেন্ড পর পর বাজে। একটা 3 সেকেন্ড পর পর বাজে, একটা 4 সেকেন্ড, একটা 6 সেকেন্ড পর পর বাজে। আমরা জানতে চাই তিনটা বেল একই সাথে প্রথমবার কখন বাজবে। তাহলে আসো আমরা একটু হিসাব করে ফেলি যে প্রথম বেল 3 সেকেন্ড পরে বাজবে, 6 সেকেন্ড পরে বাজবে, 9 সেকেন্ড পরে বাজবে, 12 সেকেন্ড পরে বাজবে, 15 সেকেন্ড পরে বাজবে, এভাবে সে বাজতে থাকবে। দ্বিতীয় বেল 4 সেকেন্ড পরে বাজবে, 8 সেকেন্ড পরে বাজবে, 12 সেকেন্ড পরে বাজবে, আবার 16 সেকেন্ড পরে বাজবে, এভাবে বাজতে থাকবে। আর তৃতীয়টা 6 এর পরে বাজবে, 12 এর পরে, 18 এর পরে, 24 এর পরে, এভাবে চলতে থাকবে। তাহলে এই যে দেখো তিনটা বেলের রিঙ্গিং রিপ্রেজেন্টেশনের মধ্যে তুমি একটা নাম্বার দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে 12। অর্থাৎ প্রথমটাও 12 সেকেন্ড পরে বাজবে, দ্বিতীয় 12 সেকেন্ড পরে বাজবে, তৃতীয়টাও 12 সেকেন্ড পরে বাজবে। অর্থাৎ 12তম সেকেন্ড হচ্ছে সেই টাইম যেখানে প্রথমবার তিনটা বেল একই সাথে বাজবে। এবং একটু চিন্তা করলে বুঝবা এই 12 কিন্তু আসলে কিছুই না, এই 12 কিন্তু 3, 4, 6 এই তিনটা লসাগু কিন্তু। তাহলে এরা আলাদা আলাদা ভাবে আমরা বলতে পারি যে 3 সেকেন্ড পর পর বাজবে, মানে ওই বেলটা যদি মৌলিক পর্যায়ে চিন্তা করি তাহলে ওই বেলের মৌলিক পর্যায় কত? 3, পরবর্তী বেলের মৌলিক পর্যায় 4, তারপরের মৌলিক পর্যায় 6, তাহলে কম্বাইন্ডলি মৌলিক পর্যায় কত হলো দেখো তো 12। অর্থাৎ ইন্ডিভিজুয়াল মৌলিক পর্যায়গুলোর লসাগু করছো, কম্বাইন্ড মৌলিক পর্যায় পেয়ে গেছো, সেটা কত? 12। এখন চিন্তা করো যে তোমার কাছে যা যা ডাটা আছে সেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল ফাংশনগুলোর মৌলিক পর্যায়, কিন্তু তুমি জানতে চাচ্ছ তিনটার কম্বাইন্ড মৌলিক পর্যায় জানতে চাচ্ছ, ওই তিনটার কম্বাইন্ড মৌলিক পর্যায় জানতে, তাহলে অবশ্যই ইন্ডিভিজুয়াল মৌলিক পর্যায়গুলোকে তোমার কি করতে হবে? লসাগু। কিন্তু ভাই আবার ভয় পেয়ে গেছো, কি ভয় পাইছো? ভাইয়া এখানে যেগুলো আছে এগুলো থেকে একটা ভগ্নাংশ, আমি যে ভগ্নাংশের লসাগু সূত্র ভুলে গেছি, তাহলে তোমার ক্লাস 6-এ নামাই দেওয়া উচিত, কারণ এই জিনিস তুমি ক্লাস 6-এ শিখে আসছো। তো ভগ্নাংশের লসাগু সূত্র কি ছিল লিখে ফেলো। ভল মানে ভগ্নাংশের লসাগু ইকুয়াল টু ললা বাই হগ। ললা মানে হচ্ছে লবের লসাগু, হগ মানে হরের গসাগু। ভগ্নাংশ লসাগুর সূত্র হচ্ছে লবের লসাগু বাই হরের গসাগু। এখানে আমাদের কাছে লব কে কে আছে চিন্তা করো, পাই আছে, 2 পাই আছে, পাই আছে, পাই 2 পাই পাই, এই তিনজনের লসাগু হচ্ছে টোয়াইস পাই, এটা সবাই জানে। আর নিচে কারা কারা আছে? হরে, হরে আছে 5, 7, 19, এই তিনজনের মধ্যে কোনো কমন ফ্যাক্টর নাই, that's why ওই তিনজনের গসাগু কত হবে? 1 হবে। তাহলে আমাদের টোয়াইস পাই বাই 1 বা আমাদের এই তিনটা লসাগু হচ্ছে টোয়াইস পাই, অর্থাৎ এই পুরা বিচ্ছিরি ফাংশনটার মৌলিক পর্যায় হচ্ছে twice pi. This is the answer. অর্থাৎ এখন থেকে আমাদেরকে যত বড় ফাংশন দিক না কেন ভয় পাবো না, আমরা প্রথমে ইন্ডিভিজুয়ালি মৌলিক পর্যায় বের করব, দেন লসাগু করে ফেলবো, that will be the answer. দীর্ঘ আলোচনার পরে আমরা একটা তথ্য খালি পাইছি যে এখানকার বি আর সি এই দুইটার কম্বাইন্ডলি কাজ হচ্ছে মৌলিক পর্যায় কত হবে সেটা নির্ধারণ করে দেওয়া। তাহলে আবার একটু প্রথম থেকে আসি, যে এখানকার এ এর কাজ হচ্ছে অ্যাম্পলিটিউড ফিক্সড করা, বি সি দুইজন মিলে মৌলিক পর্যায় ঠিক করবে, ডি এর কাজ হচ্ছে গ্রাফটাকে কি সামনের থেকে শুরু করব না পেছন থেকে শুরু করব নাকি ওই জায়গা থেকে শুরু করব, এটা ডিসাইড করা। ই এর কাজ হচ্ছে গ্রাফটাকে হয় উপরে তোলা না হলে গ্রাফটাকে নিচে নামানো। উপরে উঠবে কখন? যখন ই পজিটিভ হবে, নিচে নামবে কখন? যখন ই নেগেটিভ হবে। এখন আসো দেখি আমরা পারি কিনা, যে আমাদেরকে বলা হলো যে 5 sin to the power 1991 into twice x minus 45 plus 2, এই গ্রাফটা আঁকতে।
তাহলে আমরা পারবো কিনা? খুব সিম্পল। প্রথমেই আমরা দেখব এখানে কত আছে, এখানে আছে 5। তার মানে এই গ্রাফটার অ্যাম্পলিটিউড কত হবে? এই গ্রাফটার অ্যাম্পলিটিউড হবে হচ্ছে 5। গ্রাফের প্রথমবারের মতো গ্রাফের অ্যাম্পলিটিউড হবে হচ্ছে 5। তাহলে ভালো, এখানে আমরা 5 - 5 ফিক্স করে রাখলাম। তাহলে গ্রাফটা এরকম হওয়ার কথা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে -45 ডিগ্রি আছে, এবং জানি -45 ডিগ্রি কি করে, গ্রাফটাকে কিছু পরিমাণে সামনে আগায় দেয়, শিফট করে। তাহলে ভালো, তাহলে আমাদের গ্রাফটা এরকম আর হবে না। গ্রাফটা কেমন হবে? আমাদের গ্রাফটা ধরো এখান থেকে শুরু হবে, তাহলে আমাদের গ্রাফটা এরকম এই টাইপের, যেখানে এখান থেকে এতটুকু ডিস্টেন্স হচ্ছে 45 ডিগ্রি। এখন এইটার কাজ কি? এটার কাজ হচ্ছে গ্রাফটাকে উপরে ওঠানো বা নিচে নামানো। তো এখানে কত আছে? +2 আছে। তাহলে আমরা শিখছি এই গ্রাফটা দুই ঘর পরিমাণ উপরে উঠে যাবে, অর্থাৎ এটার পিক ছিল কততে? 5-এ, এখন পিক কততে চলে যাবে? 7-এ। এটা অরিজিন ছিল কোথায়? অরিজিন ছিল হচ্ছে 0-তে, এখন অরিজিন কোথায় চলে যাবে? 2-তে অরিজিন চলে যাবে। তাহলে এখন গ্রাফটা এরকম হওয়ার কথা, এরকম হওয়ার কথা, এই টাইপের গ্রাফ হবে। তাহলে আগের টান নাই। সব তো হলো। এবারে কাহিনী হচ্ছে যে এই 1991 আর এই 2, এই দুইজন মিলে কাজ কি? খেয়াল করে দেখো, 1991 মানে কেমন সংখ্যা? বিজোড় সংখ্যা। তুমি জানো বিজোড় সংখ্যা হলে টোয়াইস পাই হয়। আর এখানে কত আছে? এক্স এর সহগ 2, তাহলে নিচে একটা 2 আসবে, তাহলে এটার মৌলিক পর্যায় কত হবে? পাই। এখানে গ্রাফটার মৌলিক পর্যায় ছিল টোয়াইস পাই, এখন আমরা দেখলাম এই দুইটার ইফেক্টের কারণে মৌলিক পর্যায় কত হয়ে যাবে? পাই। তাহলে গ্রাফটা আগে একটু এক্সপ্যান্ডেড ছিল, এখন গ্রাফটা একটু চেপে যাবে। তাহলে নতুন গ্রাফটা কেমন দেখতে? তাহলে ডেফিনেটলি নতুন গ্রাফটা এরকম হবে, এই যে একটু চেপে যাবে, যেখানে এই পয়েন্টটা হচ্ছে 7 আর এই পয়েন্টটা হচ্ছে 2, আর এখান থেকে শুরু করে এতটুকু এই ডিস্টেন্সটা হচ্ছে পাই, আর এই ডিস্টেন্সটা হচ্ছে 45 ডিগ্রি। এটা হচ্ছে নতুন গ্রাফ। তাহলে যদি তুমি একদম বেসিক গ্রাফটা জানো, তাহলে ওই ইন্ডিভিজুয়াল ইফেক্টগুলো গ্রাফের মধ্যে ইম্পোজ করে দিয়ে দেন তুমি নতুন গ্রাফটা প্রডিউস করতে পারবা। তাহলে যদি কোনো Trigonometric Function আমাদেরকে দেওয়া থাকে, এই ধরনের যত উল্টাপাল্টা Trigonometric ফাংশনে দিক না কেন, আমরা আমাদের এই সুদীর্ঘ আলোচনার নলেজ থেকে আমরা গ্রাফটা এঁকে ফেলতে পারবো।